কেয়ামত দিবসে কাদেরকে জাহান্নামের বুলাস নামক কারাগারের দিকে হাঁকিয়ে নেওয়া হবে? এ আত্মসাৎকারীদের, বি খেয়ানতকারীদের, সি অহংকারীদের, ডি মিথ্যাবাদীদের। বুলাস জায়গাটির নাম হচ্ছে বুলাস, হাদিসের মধ্যে এসছে।
জি ইনশাল্লাহ, আত্মসাৎকারীদের।
আত্মসাৎকারীদের। আপনি কি নিশ্চিন্ত হয়ে উত্তরটি দিচ্ছেন, না আপনার মনে হচ্ছে তাই? আচ্ছা, আপনি যেটা বলছেন তার উপর ভিত্তি করে কি আমি লক করে দেব? তৃতীয় ধাপের চতুর্থ প্রশ্ন, এটি খুবই গুরুত্বপূর্ণ।
জি, খেয়ানতকারীদের।
খেয়ানতকারীদের। আচ্ছা, তাহলে কি আমি বি ফ্রিজ করে দেব? জি ইনশাল্লাহ। ঠিক তো?
জি।
ফ্রিজ করে দেওয়া হোক বি খেয়ানতকারীদের। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়নি। উত্তর হচ্ছে অহংকারীদের।